হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আবার আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। আজকে দেখতেছেন শালম আমার ভিডিও এডিটিং গুলো করতেছে। তো আজকে এটা হলো খোলামেলা এলাকা, এখানে আমরা সবসময় ভিডিও বানাই। তো দেখতেছেন জ্যাকেট, আজকে অনেক শুট করলাম। তো ভিডিওগুলো ইনশাল্লাহ ছাড়বো, আপনারা সবাই ভিডিও।
হ্যাঁ, করতে করতে ঘামি গেছে, দেখতে পাচ্ছেন না, চুলের মডেলটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ ইয়া প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ,
এখন এখন নয়ন বলছে আজকে বাড়ি যাবো, থাকবো না, যেহেতু নয়ন আজকে দীর্ঘ প্রায় আহ উনচল্লিশ দিন থেকে সে গোসল করে না, তারপর আজকে যে গোসল করবো সৌভাগ্য ব্যাপার এটা।
তুই না তিন মাস সাথে গোসল দিস না।
ওটা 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 তো কল লাগবে যে আমি গোসল করি না কেন।
হ্যাঁ, যাই হোক, এলে আমি মানে ইয়ে কি করলাম আসলে। এখন বাজে প্রায় দুইটা, তো দশটার সময় আসছি, প্রায় অনেক খেতে লাগছে। শালম এখানে যাবে বাড়ি, বাড়িতে গোসল দিবে, তো আমি বাড়িতে গোসল দেবো, গোসল দেওয়ার পর খাওয়া দাওয়া করবো, করি ইনশাল্লাহ দুপুর দুই তিনটার সময় ভিডিওগুলো আপলোড করবো। তো আজকে আমাদেরকে খুব খুশি লাগতেছে, কারণ আজকে আমরা একটা খোলামেলা এলাকায় এসে ভিডিও করতে পারছি। তো শালম দেখতেছেন বরুণগুলো, এর মুখের বরুণ যাচ্ছে, আমার মুখের বরুণ, এর মুখের বরুণ। তো বরুণগুলো খুব সমস্যা, এ দেখেন বরুণ তুলতেছে। তো আজকে শালম তোর কিছু কথা হলে কইস না কে?
না না, আজকে আজকে কিছু করার নেই।
তো অনেকদিন থেকে ব্লগ ভিডিও আপলোড করি না, সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর এবং আমরা যদি শর্ট ভিডিওগুলো আপলোড করি অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তো কোনো করার কিছু থাকলে ক।
না, আমার কিছু করার নেই।
তো ইয়ের মনটা যে খুব খারাপ মনে হয়, তো আজকে কিছু আর বলবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।